আপনি ইলিম শিখবেন, আপনার জীবনটা একরকম কেটে গেল। ছেলে পিলাগালাকে ইলিম শিখান, কারণ দেখবেন এমন সময় চলে আসছে আস্তে আস্তে চোখে চোখে দেখছেন যে আপনার কাছে জামানা গেল একরকম, ছেলে পিলার জামানা। আগে চলে স্কুল মাদ্রাসাতে সরকারি যেগুলো বাচ্চার এডমিশন করাবেন তো বলবে যে মা বাপের সার্টিফিকেট নিয়ে এসো আগে, দিয়ে তখন বাচ্চার এডমিশন করাও। বহুত জল চলা সেটা কানুন। এই লেগে এক টাইম কম করে খান, ছিঁড়া কাপড় পিন্দা থাকেন, দরকার হতে গেলে নুন দিয়ে ভাত খান, রুটি খান, ওই টাকাটা বাচ্চার পিছে আপনি খরচ করেন, বাচ্চাকে পড়ান। কারণ নবীজি যখন আমার হিজরত করে মক্কা থেকে মদিনা চলে গেলেন, তো মাদ্রাসা নবীজি বানাইতে হবে, মাদ্রাসা করতে হবে। কোনটা মাদ্রাসা করেছিলেন জানেন? মসজিদে নববীর বারান্দাতে, চাবুত্তারাতে। আর ছাত্রকে জানেন? আপনার কে মতন বড় বড় মানুষ ছাত্র, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাত্র, নবীজির শ্বশুর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাত্র, নবীজির শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা ছাত্র, বড় বড় ছাত্র। ইলম কোনোদিন বুড়াই না। আজকে আমরা ইলিমে কিন্তু শরমাই। ইলিম আমরা দিনে ছেলে পিলাকে একটু যেমন বড় হলো, আট বছর দশ বছর হলো, বাস ঘন ঘন আইবারি শুরু হয়ে গেল বাড়িতে আসতে, তোর বেটার বিয়ে দিবি না গে, তোর পেটের বিয়ে দিবি না গে, এই ঘন ঘন আইবারি শুরু হয়ে গেল আসতে। তাই একটা কবি বলছেন, একটা ছেলেকে বলছেন যে হারে বাবা তুমি পড়ালেখা কেন করনি? তখন ছেলেটা বলছে, এত সুন্দর বালক তুমি ইলম কেন শিখনি, কেমন করে শিখব ইলিম বাবা যে শিখায়নি। ছেলেটাকে বলছে, এই ছেলে ইলিম কেন শিখিসনি? বলছে কেমন করে আমি ইলিম শিখবো, আমার বাপ যে আমাকে শিখায়নি। দেখেন সারা বোঝ বাপের পরে দেলে দিছে। তখন বলছে তোর বাপ কেমন করে শিখায়নি? তখন ছেলেটা আবার বলছে, আড়াই বছর বয়স, আড়াই বছর বয়স যখন মায়ের পিছনে ঘুরলাম তখন কেমন করে শিখব ইলিম বাবা যে শিখায়নি। বলছে আড়াই বছর বয়স, মা যেদিকে গেছে মা মা বলে ঘুরে বেড়ালছে, কেমন করে শিখবো? বলছে বড় হ্যাঁ সাত বছর বয়স, সাত বছর বয়স যখন হালের মুঠা ধরলাম তখন, সাত বছর বয়স যখন গরুর পাখা ধরলাম তখন কেমন করে শিখব ইলিম বাবা যে শেখায়নি।
সাত বছর বয়স, মা বলতে লাগলো, বাপ বলতে লাগলো, আব্দুল্লাহ আব্দুর রহমান, যা গরুটা চড়িয়ে বেটা, ছাগলটা চড়িয়ে, গরু ছাগল চড়ালছি, কখন শিখবো? বলছে বড় হয়ে ইলম শিখা হবে না। ছেলেটা আবার বলছে, দশ বছর বয়স, দশ বছর বয়স যখন হালের মুঠা ধরলাম তখন কেমন করে শিখব ইলিম বাবা যে শেখায়নি। দশ বছর বয়স, বাপ কইছে হাল বাহিতে যা, হাল বাহিতে না গেলে বাপ গাইল দিতক বকতক, কি করবো হাল বাহিতে চলে গেছি। বলছে আর পরে আরো বড় হেসে হবে না। ছেলেটা আবার বলছে পনেরো বছর বয়স, পনেরো বছর বয়স যখন বিয়ে শাদী করলাম তখন কেমন করে শিখিব ইলিম বাবা যে শেখায়নি। পনেরো বছর বয়স, বিয়া হয়ে গেল, বিয়ে করে কি আর ইলিম শেখা হবে? বলছে কেন বিয়ে করে ইলিম শেখা হবে না? আবার বলছে ছেলেটা, বিশ বছর বয়স, আঠারো বছর বয়স যখন ছেলে মেয়ের বাপ তখন কেমন করে শিখিব ইলিম বাবা যে শেখায়নি। বিয়ে হ্যাঁ আঠারো বিশ বছর হয়নি বয়স, ছেলে পেলে হয়ে গেল। ছেলে বলছে আব্বা চকলেট দাও, বাপ পয়সা দাও, বিস্কুট দাও, তখন ওদের জন্য খাটতে যাব না পড়িতে যাব? এরকম এখন জামানা হয়ে গেছে আমাদের, হয়েছে কি হয় না? ইলিম ভাই আমরা শিখতে জানি না। হাই রে আল্লাহ, ভাই রে ইলিম একটা এমন জিনিস, আল্লাহর কোরআন তিস পারা, আল্লাহ তাআলা প্রথমে নবীকে বলেননি তুমি নামাজ পড়ো, এ কথা বলেননি, তুমি রোজা করো এ কথা বলেনি, হজ করো যাকাত দাও এ কথা বলেনি, মদ ছাড়া দাও এ কথা বলেনি, জেনা ব্যভিচার করিও না এ কথা বলেনি। সর্বপ্রথম আল্লাহ তাআলা যেটা নবীকে মেসেজ দিয়েছেন, পয়গাম দিয়েছেন, ওহী করেছেন, সেটা হলো কি ইকরা, পড়ো। ইকরা পড়ো, পড়োর এত দাম আছে ভাই আমার, কিন্তু সেই কম সেই নবীর উম্মত আজকে আমরা দুনিয়াতে সব থেকে ইলিমে আমরা কমিতে আছি। আজ দেখবেন, মনে দুঃখ নেবেন না কেউ, আপনার গ্রামে আমার গ্রামে সমাজে যদি কেউ একটা বিজনেসম্যান হয়, একটা ডাক্তার হয়, একটা মাস্টার হয়, ভালো টাকাওয়ালা হয়, আমার মধ্যে এই জিনিসটা বেশি আছে, শালা আগে বেড়ে গেল বে, কেন করে একে লেছড়াইতে হবে, আগে বেড়ে চলে ইচ্ছে লাগছে। ও যদি আগে বাড়ছে তো পাঁচজন আবার লুঙ্গি আর পাঁচ ধরে আমরা পিছের দিকে টানছি, হয়েছে না হয় না? না দেখেন গায়ের মুসলিমের ভিতরে হিন্দুর ভাইয়ের মধ্যে নাই এগুলে, যে বাড়ছে বাড়ুক আগে, যে তারা কি করছে করুক। ভাইরে এই সমস্ত জিনিস থেকে আমরাকে বাঁচতে হবে। তিনখানা লাভ আছে। তাহলে বোঝা গেল কি ছেলে পিলাকে ইলিম দেওয়া কত বড় জিনিস, কত বড় দাওলাত, কত বড় নিয়ামত, কিন্তু আমরা ছেলেরাকে ইলিম দিই না ভাই। ভাই আর একটা হাদিসের কথা বলে দিই আপনার সামনে।
রমজান মাসের পরে শাওয়াল মাস আসবে, ছটা রোজা আছে। কয়টা রোজা? ছটা রোজা আছে। এই রোজা কটা কিন্তু করবেন। ছটা শাওয়াল মাসে মা বহিন ছোট বড় সবাই করতে পারবেন রোজা কটা। করলে নেকি আছে, না করলে গুনাহ নাই। ছটা রোজা আছে। নবী বলেছেন এক মাস যে রোজা রাখলো, শাওয়াল মাসের ছটা রোজা করলো আর মুহররমের মাসের দুটা রোজা করলো, ও যেন গোটাই বছর রোজার হালাতে থাকলো। সুবহানাল্লাহ, এত নেকি। এই জন্য শাওয়াল মাসের রোজাটা করবেন। আর একটা কথা বলে দিই, এই মাসে ফজিলত আপনারা শুনেছেন, একটা এখন কাজ আসছে আমাদের ফেতরা। ফেতরা আমাদের কাজে করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন ঈদের নামাজ পড়িতে যাওয়ার আগে আগে তুমি ফেতরা জমা করে যাও। আপনি যদি বলেন যে আচ্ছা এখন তাড়াহুড়া হয়ে গেল, তো আমি নামাজ পড়ে এসে বাদে তখন ফেতরা দেবো, রাসূল বলছেন তোমার ফেতরা হলো না, ফেতরা হলো না। যেমন আজ দান ধ্যান করছেন, ফকির মিসকিনকে দান ধ্যান করে জানে কি হয়, এরকম নেকি পাবেন, ফেতরা হবে না। রাসূল বলেছেন ফেতরা দিয়ে তুমি কি করো, নামাজ পড়িতে যাও। ফেতরা কাকে দিতে হবে? বেটা ছেলে, বেটি ছেলে, বড় ছোট, গোলাম আজাদ, বুড়া বুড়ি। ঈদের নামাজ পড়িতে যাওয়ার আগে আগে যদি কোনো বাচ্চা আপনার বাড়িতে জন্ম নেয় তো ওরও ফেতরা লাগবে আপনাকে, ওরও ফেতরা লাগবে। ফেতরা একটা এমনই জিনিস। বলবেন কেন ফেতরা লাগে? আল্লাহ রসুল বলেছেন ফেতরা এই জন্য আমরা দিই বা এই জন্য লাগে, আপনি যে এক মাস রোজা করলেন, রোজার ভিতরে আপনার ভুল ত্রুটি হয়ে গেছে। দেখেন রোজাটা কত বড় ইবাদত, রোজাতে ভুল ত্রুটি হয়ে গেছে। তো রোজার হালাতে যদি ভুল ত্রুটি হয়ে যায় তো রোজার নেকি কমবে না? কমবে না? আল্লাহ এত রোজাটাকে ভালোবাসেন যে রোজার যেন নেকিটা না কমে যায়, মানুষ মুকাম্মাল পূর্ণ পূর্ণ যেন রোজার নেকি পায়, এই জন্য ফেতরাকে ফরজ করেছেন যে ফেতরা দাও। ফেতরা দিতে গেলে তোমার রোজাতে যে ভুল ত্রুটি হয়ে গেল, কমে হয়ে গেল, তোমার নেকিটা কমে গেল, যেন তোমার এই ফেতরাতে ওই সমস্ত জিনিসটা পুরা হয়ে যায়। এবং দুই নম্বরে বলেছেন, আপনারা বলবেন যে হাজী মাওলানা বড় মানুষ রোজা করবে, রোজার মধ্যে ভুল ত্রুটি হলে ও ফেতরা দিবে, আর বাচ্চা গালা ওরা তো রোজাই করে না, তো কি ভুল হবে, ওরকে কি হবে? তো রাসূল বলেছেন যে মিসকিন ফকিররা খানা বেশি বেশি করে পাবে, ওরা বেশি বেশি করে দান পাবে। এই জন্য ফেতরা আপনাকে ছোট বড় সকল মানুষকে লাগবে, আর ঈদের নামাজ পড়িতে যাওয়ার আগে আগে লাগবে। আর একটা আপনারা শুনেলেন, কাল যদি আমাদের রোজা খতম হয়ে যায় ইনশাআল্লাহ হয়ে যাবে, কিন্তু সৌদি আরবে চাঁদ দেখলে তাকে অটোমেটিক আমার হয়ে যাবে। যেমনই চাঁদ আপনি দেখলেন উঠে গেল, আপনার মুখে তাকবীর, এই মা খালারা শোনেন আপনারাও তাকবীর পড়িতে হবে। দুনিয়ার কোনো গল্প আজবাজে চলবে না।
কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আরো তাকবীর আছে, কিন্তু এটা বেশি মাসুর আমরা পড়ি, এই তাকবীরটা পড়বেন। মাগরিবের সময় থেকে যে আপনার শুরু হলো, চলছে চলছে চলছে, একবারে সূর্য ডুবা পর্যন্ত আপনাকে পড়িতে হবে। চালিয়ে যান, তাকবীর পড়ে যান, যত পড়িতে পারেন। এটা আল্লাহর বাড়াই বয়ান করা হয়েছে, আল্লাহর তারিফ করা হয়েছে। ছোট বড় নর নারী সবাই পড়বেন তাকবীরটাকে, পড়িতে থাকেন, পড়িতে থাকেন। আর একটা জিনিস বলে দিই, আমার কত নওজোয়ান যুবক ভাইয়েরা কি করে, রোজার দিনে ঈদের নামাজ পড়ে ঈদের দিনে খুশি এমন করে মানায় যে সেই দিন কিন্তু ওরা ফিল্ম দেখতে চলে যায়, যাই না? আরে ভাই, রোজাটা আল্লাহ কেন ফরজ করেছে? আল্লাহ বলছেন লা আল্লাকুম তাত্তাকুন, রোজা এই জন্য ফরজ করেছি যে এক মাস রোজা করে তুমি যত মুত্তাকি পারহেজগার হইতে পারো। আর আপনি সেদিনই চলে গেলেন হল, সেদিনই মদ খেতে চলে গেলেন। কত ভাই এমন আছেন, কুরবানির দিন কুরবানি জবাই করে কুরবানির গোশ নিয়ে ও মদ পান করতে গিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কেনে কেমন মুসলমান আমরা, কেমন মুসলমান ভাইরে, এগুলা করতে হবে না। এবং শেষ রাত বেঁচেছে, রোজার একটা দিন বেঁচেছে, আল্লাহর কাছে কান্দেন, চাহেন, আল্লাহ মাফ করবই, আজ মাফ নিতে হবে আল্লাহর কাছে, চাহে কানতে হবে, আল্লাহ মাফ করবে না? রাসূল বলেছেন কুল্লু বানি আদামা খাত্তাউন, আদমের প্রত্যেক সন্তান হলো কি গুনাহগার, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এবং পাপীদের গুনাহগারদের মধ্যে হলো ওই সব থেকে নেককার দিনদার ভালো আল্লাহর কাছে যে তওবা করে, তওবা করে। আল্লাহ হলো গফফার, বেশি বেশি করে মাফ করনেওয়ালা। আল্লাহর কাছে কান্দেন, চাহেন যে আল্লাহ এগারো মাস কি গুনাহ করেছি না করেছি, আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও।